অনেক অনেক বছর আগের বিলুপ্ত প্রাণীর মেলা। আজকে আমরা যে মেলাতে এসেছি, এখানে যে প্রাণীগুলো দেখতে পাবেন না সেগুলোই কিন্তু বিলুপ্ত, তাও আবার অনেক আগে বিলুপ্ত হয়েছে সেই প্রাণীরই মেলা। এটা দিনের বেলার চেয়ে রাতের বেলা দেখতে আরো বেশি সুন্দর ছিল। এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন না, রাতের বেলায় এইগুলো দেখতে আরো চমৎকার লাগছিল। এই যে আমরা কিন্তু চলে এসেছি, আর প্রথমে ঢুকতেই কিন্তু এই যে ডাইনোসরের কঙ্কাল দিয়ে গেট করা, তারপরেই কিন্তু এই যে দেখেন এখানে খুব সুন্দর করে গেট করা। এখানে ছবি ওঠার জন্য একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু কিছু সময় দাঁড়িয়ে থেকে পরে আমরা আবার অন্য সাইডে গেছি। আর এখানে দেখেন কত বড় একটা সাপ দিয়ে সুন্দর করে গেট করে রাখছে। তো আমরা যখন এসেছি তখনও কিন্তু প্রায় সন্ধ্যার দিকেই এসেছি, তবে তখনও কিন্তু লাইটিংগুলো ওইভাবে চোখে পড়ছিল না, এই যে দেখেই বুঝতে পারছেন। কিন্তু কিছু সময় পরে যখন রাতটা একটু ড্রিপ হয়েছে তখন কিন্তু এই লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে এই যে বাচ্চাদের রাইডও আছে, ওই পাশে যে ডাইনোসরের মুখ দেখতে পারলেন না, ওখানে কিন্তু ওই ডাইনোসরের মুখের ভিতর দিকে বাচ্চারা জাম্প করছিল, বেশ ভালো লাগছিল। কয়েকটা রাইডই ছিল, সাইনা উঠতে চাচ্ছিল, পরে আর ওইভাবে উঠানো হয়নি, কারণ এগুলোর জন্য আবার এই যে লাইন দিতে হয়, অনেক সময় চলে যায়। আর এখানে এই যে ডাইনোসরের একটা খেলার জায়গা, বাচ্চারা ডাইনোসরের উপরে বসে আছে। আর এই যে বড় বড় গলায় এরা কিন্তু সাউন্ডও করছিল। আমি সাউন্ডগুলো রাখতে চেয়েছিলাম, কিন্তু মিউজিক চলছিল জন্য পরে এইগুলো আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। সাইনা খুব এনজয় করছিল, আর জেনা এগুলো দেখে খুশি হয়েছিল, কিন্তু কোল থেকে নামছিল না, কারণ এই যে ওরা যে সাউন্ড করছিল বা বড় বড় মুখ করছিল এগুলো দেখেও ভয় পাচ্ছিল, নামেনি। এই যে ডাইনোসরগুলো দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ডাইনোসর আছে, ছোট বড় বিভিন্ন ধরনের। আর এগুলোই কিন্তু এক সময়ে রাজত্ব করত পৃথিবীতে। এরা অনেক আগে বিলুপ্ত হয়ে গিয়েছে। এরা যদি থাকতো তাহলে আর পৃথিবীতে মানুষ বাস করতে পারতো না। আর সকল বিলুপ্ত প্রাণী নিয়েই কিন্তু এই মেলার আয়োজন। আর এটার কিন্তু নামও দিয়েছে Dino safari. এখানে ডাইনোসরই বেশি। এখানে যে একটা ডাইনোসর দেখছেন, এক প্রজাতির ডিম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এমনভাবে এইগুলো ওনারা সেট করেছেন, দেখে কিন্তু মনে হবে যে জীবিত। এই যে কান নড়াচ্ছে, আবার লেজ নাড়াচ্ছে, কিভাবে ডাকতো সেভাবেই তারা এগুলো তৈরি করেছেন।
এই যে দেখেন এই গাছগুলো দেখতে কি সুন্দর লাগছিল। আর এই যে এখানে ডিমও রাখছে ডাইনোসরের, সায়না ভিতরে গিয়ে ছবি উঠছিল। এখানে সায়না ফান করছে ওর মুখে হাত দিয়ে। যে এখন কিন্তু রাতের বেলায় দেখেন, রাতের বেলায় এগুলো দেখতে আরো বেশি চমৎকার ছিল। লাইটিংগুলো করছিল খুব সুন্দর করে, সব মিলিয়ে কিন্তু খুব ভালো লাগছিল। আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি, এগুলো ঘুরে ঘুরে দেখলাম। এছাড়াও বাচ্চাদের খেলার জায়গা আছে, সেখানে বাচ্চারা কিছু সময় খেলা করলো। আর এই ডাইনোসরটা সবচেয়ে বড়, দেখেন পিঠের উপরে ছোট্ট একটা বাচ্চা। এভাবেই হয়তো ছোট ডাইনোসরগুলো বড় ডাইনোসরের গায়ের উপরে থাকতো, সেভাবে কিন্তু ওনারা প্রেজেন্ট করেছেন। অনেক প্রজাতির আছে, এগুলো কত প্রজাতি সেটা বলতে পারবো না, কিন্তু অনেক প্রজাতির ডাইনোসর এখানে দেখতে পেলাম। আর এটা কিন্তু মহিষ, এগুলো কিন্তু বিলুপ্ত অনেক আগেকার। এই যে গাছ গাছ দিছে, গাছের মাঝখানে মাঝখানে অনেকগুলো মহিষ রেখেছে, দেখতে বেশ লাগছিল। আর এই যে এগুলো বাঘ, একটা সাদা বাঘ, এই সাদা বাঘটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এই যে এখানে প্লে করার জন্য বাচ্চারা প্লে করতে পারবে, শুধু বাচ্চারা না, দেখেন বড়রাও কিন্তু খেলা করছে। আর এই যে Dino safari সামনে, এই যে এখানে বিভিন্ন কালার হচ্ছে, এখানে বাচ্চারা খুব এনজয় করছে। আর এখানে যে বালির ভিতরে dinosaur যেভাবে অনেক আগে মারা গিয়েছে, পাথর খুঁড়ে পাওয়া যায় না, সেভাবে রেখে দিয়েছে। বাচ্চারা বালি সরিয়ে সরিয়ে বের করছে, এটাও কিন্তু অনেক ফান ছিল। আর সায়না এই যে এখানে কিছু সময় খেলা করলাম। আর এইগুলো হাতে, কিন্তু এইগুলোর গায়ে দেখছেন অনেক বড় বড় পশম। তো আমি একবার চারদিকটা ঘুরিয়ে কিন্তু ভিডিও করে নিলাম। এটা কিন্তু অনেক বেশি বড় জায়গার উপরে নয়, অল্প জায়গার উপরেই কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন না, উপরে পাতার মতো, ওইগুলো মনে হচ্ছিল নারিকেল গাছের মতো। যে এখানে পেঙ্গুইনও আছে কিন্তু কয়েক ধরনের। যে প্রাণীগুলো অনেক আগে ছিল সেগুলো নেই, কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি এই মেলার মাধ্যমে। আমার তো বেশ ভালোই লাগছিল। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করবেন।
যেগুলো অনেক আগে ছিল কিন্তু এখন আর নেই, সেগুলোই ছিল এই মেলার মূল আকর্ষণ। বিলুপ্ত প্রাণী ঘুরে দেখলাম এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।